Fiverr account কিভাবে খুলবেন, Fiverr এ কাজ কিভাবে করবেন, Fiverr এ গিগ পোস্ট করবেন কিভাবে, বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তার আগে একটু বলতে চাই, Fiverr কি? Fiverr হচ্ছে একটি অনলাইন মার্কেট প্লেস, যেখানে বায়ার আছে এবং সেলার আছে। আর বায়ারদের অনেক সময় অনেক কাজ করিয়ে নেওয়ার প্রয়োজন হয়, আর সেই কাজগুলো তারা সেলারদের মাধ্যমে করিয়ে নেয়। আর সেলাররা যেহেতু কাজ করিয়ে দিচ্ছে, এই জন্য বায়াররা সেলারদেরকে অর্থ প্রদান করে। আর সেলাররা বিভিন্ন কাজে অভিজ্ঞ হয়ে থাকে, তাদের বিভিন্ন স্কিল থাকে, তারা সেই তাদের অভিজ্ঞতা এমনকি স্কিলকে সার্ভিস আকারে বায়ারদের কাছে প্রোভাইড করে বায়ারদের থেকে অর্থ নিচ্ছে। ঠিক এইরকমভাবে আপনিও যদি কোনো কাজে অভিজ্ঞ হন বা আপনার কোনো স্কিল থাকে, আপনি আপনার সেই ভালো স্কিল বা অভিজ্ঞতাকে সার্ভিস আকারে প্রোভাইড করে এই Fiverr থেকে ইনকাম করার সুযোগ নিতে পারবেন। কিভাবে বিস্তারিত জানতে পারবেন ভিডিওতে, চলুন ভিডিওটি শুরু করা যাক।
ওকে, আপনারা যদি Fiverr এ কাজ করতে চান তাহলে অবশ্যই আপনাদের একটি Fiverr অ্যাকাউন্টের প্রয়োজন হবে। তাই প্রথমেই আমরা দেখব কিভাবে একটি Fiverr account খুলবেন, আর সম্পূর্ণ কাজটি আমি মোবাইল দিয়ে দেখাবো। আর আপনারা এই সেম প্রসেসে পিসি ল্যাপটপ দিয়েও কাজ করতে পারবেন। প্রথম কাজ হবে যে কোনো একটা ব্রাউজারে চলে আসুন। যে কোনো একটা ব্রাউজারে গিয়ে আপনারা সার্চ করবেন Fiverr. এই যে আমরা Fiverr লিখে সার্চ করেছি, যখনই আপনারা Fiverr লিখে সার্চ করবেন প্রথমেই দেখবেন Fiverr এর অফিসিয়াল ওয়েবসাইটটি পেয়ে যাবেন, W W dot Fiverr dot com. আপনাদের কাজ হবে এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে। আর প্লে স্টোরে অবশ্যই অফিসিয়ালভাবে অ্যাপ কিন্তু অ্যাভেলেবল আছে, আপনারা অ্যাপটাও ডাউনলোড করে নিতে পারেন। এই অ্যাপ দিয়েও অনেক কাজ করা যাবে। ওকে, আমরা ব্রাউজার দিয়েই দেখাচ্ছি, আমরা ব্রাউজারে চলে আসবো। এইখানে এখন অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা জয়েন অপশনটা খুঁজে বের করবেন। আপনারা জয়েনে ক্লিক করলে এরকম একটা পেজ আসবে। আমরা এই যে ব্যাক করে দিচ্ছি, ব্যাক করে আবারও দেখাচ্ছি, এই যে জয়েন অপশনটা খুঁজে বের করুন, তারপর জয়েনে একটা ক্লিক করবেন। তারপর এখানে আপনারা অ্যাকাউন্ট খুলতে পারবেন গুগল দিয়ে বা ইমেল দিয়ে বা অ্যাপেল আইডি দিয়ে বা ফেসবুক দিয়ে, যে কোনো একটা মাধ্যমে আপনারা এখান থেকে অ্যাকাউন্ট খুলতে পারেন। আমরা এখান থেকে ইমেল দিয়ে অ্যাকাউন্ট খুলবো, এই জন্য কন্টিনিউ উইথ ইমেল এখানে একটা ক্লিক করে দিচ্ছি। এরপর আপনাদের কাজ হবে যে ইমেল দিয়ে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন সেই ইমেলটা দিবেন, তারপর স্ট্রং একটি পাসওয়ার্ড দিতে হবে, তারপর কন্টিনিউ অপশনে একটা ক্লিক করতে হবে। তো আমি আমার ইমেল এমনকি স্ট্রং একটা পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউ অপশনে একটা ক্লিক করে দিচ্ছি। ওকে, তারপরে আপনাদের এখানে একটা ইউজার নেম সেট করার প্রয়োজন হবে। যেই ইউজার নেম এখন পর্যন্ত কেউ ব্যবহার করেনি এরকম একটা ইউজার নেম দিতে হবে। আপনারা আপনাদের নাম দিয়ে দিতে পারেন বা যে কোনো একটা ইউজার নেম দিয়ে দেখতে পারেন সেটা অ্যাভেলেবল আছে কিনা। তো এখান থেকে আমরা মনে করেন একটা ইউজার নেম দিয়ে দিচ্ছি, এই যে এটা দেখুন অ্যাভেলেবল আছে। তো আপনারা আপনাদের পছন্দ মতো একটা ইউজার নেম দিবেন যেটা অ্যাভেলেবল আছে। অ্যাভেলেবল থাকলে এখানে টিকমার্ক আসবে। তারপর শুধু কাজ হবে ক্রিয়েট my account, এখানে একটা ক্লিক করবেন। তারপর আপনাদের ইমেইলে যে ইমেলটা দিয়েছেন সেই ইমেলে একটা ভেরিফিকেশন কোড পাঠানো হবে। আপনাদের শুধু কাজ হবে সেই কোডটা দিয়ে এখান থেকে সাবমিট একটা ক্লিক করবেন। তো আমরা কোডটা দিয়ে সাবমিট একটা ক্লিক করে দিচ্ছি।
ওকে, তারপর এরকম একটা পেজ আসবে। এখন সিলেক্ট করতে হবে আপনি এখানে বায়ার হবেন নাকি সেলার হবেন। বায়ার মানে আপনি ইউজারদেরকে টাকা দিবেন, তার বিনিময়ে কাজ করিয়ে নেবেন। আর সেলার মানে আপনি বায়ারদের কাজ করে অর্থ উপার্জন করতে চাচ্ছেন। অবশ্যই আপনারা যদি সেলার হতে চান তাহলে এখান থেকে I am a freelancer এটা সিলেক্ট করতে হবে। আমরা এখান থেকে এটা সিলেক্ট করে দিচ্ছি, কারণ আমরা এখান থেকে কাজ করে অর্থ উপার্জন করতে চাচ্ছি। এটা সিলেক্ট করে তারপর আমরা নেক্সট একটা ক্লিক করব। তারপর আমাদের সামনে এরকম একটা পেজ আসবে। এখন আমাদের প্রোফাইলটা সেট আপ করার প্রয়োজন হবে। আমরা অবশ্যই এখানে সেট আপ করে নিব, পরেও সেট আপ করা যায়, অবশ্যই আমরা প্রথমে সেট আপ করে নিব। কমপ্লিট your freelancer profile এখানে একটা ক্লিক করবেন। যখনই এখানে একটা ক্লিক করবেন লোডিং নিয়ে এরকম একটা পেজ আসবে। এখন আপনাদের কাজ হবে এই যে কন্টিনিউ যেই অপশনটা আছে কন্টিনিউ অপশনে একটা ক্লিক করবেন। আমরা এখান থেকে কন্টিনিউ অপশনে একটা ক্লিক করে দিচ্ছি। তারপর আরও একবার কন্টিনিউ অপশনে একটা ক্লিক করবেন, আরও একবার কন্টিনিউ অপশনে একটা ক্লিক করবেন। এখন আপনাদের এখানে আরও যাবতীয় বিস্তারিত ইনফরমেশন দিয়ে আপনাদের এই পেজটা কমপ্লিট করতে হবে, প্রোফাইলটা কমপ্লিট করতে হবে আর কি। ওকে, তারপর আপনাদের কাজ হবে এখানে ফুল নেমের জায়গায় অবশ্যই আপনাদের এনআইডি কার্ড অনুযায়ী আপনাদের ফার্স্ট নেম এমনকি লাস্ট নেমটা দিবেন। তারপর কাজ হবে ডিসপ্লে নেমের জায়গায় আপনার ইচ্ছা মতো একটা নাম দিতে পারেন, আপনার নামটাই দিতে পারেন। তারপর অবশ্যই ক্লিয়ার একটা সুন্দর প্রফেশনাল একটা প্রোফাইল ফটো আপনারা এখানে দিবেন। তারপর কাজ হবে এখানে আপনারা আপনাদের ডেসক্রিপশন দিবেন। ডেসক্রিপশনে কি লিখবেন, আপনি কোন বিষয়ে কোন কাজের ওপর দক্ষ সেইটা লিখতে পারেন। আমি যেমন ভিডিও করতে ভালোবাসি, আমি ফেস ভিডিও বা অডিও ভিডিও ভিডিও তৈরি করতে আমার অভিজ্ঞতা আছে, মানে ভিডিও তৈরি করে দিতে পারবো আমি অন্য আরেকজনের, এই বিষয়ে আমি কিন্তু দক্ষ বা আমার অভিজ্ঞতা আছে, এই জন্য আমি সেটা লিখেছি। আপনি যেই বিষয়ে অভিজ্ঞ সেই বিষয়ে বিস্তারিত একটা ডেসক্রিপশন লিখতে পারেন। বাংলাতে লিখে ট্রান্সলেট ব্যবহার করে ইংলিশে এখানে লিখে দিতে পারেন, বা আপনারা চ্যাট জিপিটির সাহায্য নিতে পারেন। চ্যাট জিপিটিকে শুধু বলবেন আপনি কোন বিষয়ে দক্ষ, তারপর হচ্ছে Fiverr এর ডেসক্রিপশন লিখে দেওয়ার কথা বলবেন, সে খুব সুন্দরভাবে লিখে দিবে। আপনারা চ্যাট জিপিটির সাহায্যও নিতে পারেন। তারপর ল্যাঙ্গুয়েজের এখান থেকে আপনারা হচ্ছে বাংলা ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দিবেন, যেহেতু আমরা বাংলাদেশি, এমনকি এখান থেকে নেটিভ আমরা দিয়ে দিয়েছি, মানে আমাদের মাতৃভাষা বাংলা খুব ভালোভাবে বুঝি। তারপর এখান থেকে এটা আমরা সেভ দিব। আর ইংলিশও যদি অ্যাড করতে চান অবশ্যই ইংলিশটাও অ্যাড করে দিবেন। অ্যাড নিউ একটা ক্লিক করব, তারপর এখান থেকে ল্যাঙ্গুয়েজ এখান থেকে আমরা যেন বাইরের দেশের ক্লায়েন্টও পাই, এই জন্য এখান থেকে আমরা ইংলিশ দিয়ে দিচ্ছি। আর ইংলিশ আপনারা কেমন বোঝেন ল্যাঙ্গুয়েজ লেভেলের এখানে আসলে সেটা সিলেক্ট করতে হবে। আর ইংলিশ ভাষার লেভেলটা আমি এখান থেকে কনভারসেশনাল দিয়ে দিলাম। তারপর এখান থেকে অ্যাড একটা ক্লিক করব। এইভাবে ভাষাগুলো অ্যাড করে নেবেন। তারপর কাজ হবে এখান থেকে কন্টিনিউ অপশন একটা ক্লিক করবেন। আমরা কন্টিনিউ অপশন একটা ক্লিক করব। তারপর এই পেজে আসার পরে আপনাদের কাজ হবে আপনাদের অকুপেশনটা সিলেক্ট করতে হবে, মানে কোন রিলেটেড ক্যাটাগরিতে আপনারা কাজ করবেন সেটা এখানে সিলেক্ট করবেন। যদি আপনার ক্যাটাগরি ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে পড়ে তাহলে সেটা সিলেক্ট করবেন, বা গ্রাফিক ডিজাইনার আপনি যদি হয়ে থাকেন যে আপনি হচ্ছে থাম্বনেইল এডিট করে দিবেন বা বিভিন্ন লগো ডিজাইন করে দিবেন তাহলে এটা সিলেক্ট করবেন। আরও ইত্যাদি বিজনেস পারপাস যদি হয়, আমার ক্যাটাগরি যেটা আমি সেটা সিলেক্ট করছি, যেমন ভিডিও অ্যান্ড অ্যানিমেশন, এটা আমার ক্যাটাগরি রিলেটেড হয়। আর এটার আমার অভিজ্ঞতা কত বছর সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। ফ্রম মানে কবে থেকে আপনি এই কাজে মানে শুরু করেছেন আর কি, আর বর্তমান সালটা আপনারা দিয়ে দিতে পারেন। আমি দুই হাজার উনিশ সাল থেকে কাজটা করি, মানে ভিডিও তৈরি করছি, আমার অভিজ্ঞতা আছে, এই জন্য এটা আমি এখান থেকে দিয়ে দিলাম।
এরপরে এখান থেকে দেখুন আমাদের এখানে বেশ কিছু ক্যাটাগরি আছে, সেগুলো আমরা এখান থেকে সিলেক্ট করে দিতে পারি। মানে আমি যেই বিষয়গুলোর উপরে আসলে দক্ষ আর কি, যেমন ই কমার্স, প্রোডাক্ট ভিডিও, এগুলো তৈরি করতে আমি দক্ষ। আপনি যেই বিষয়ে আসলে অভিজ্ঞ সেই রকম দুইটা থেকে পাঁচটা এখান থেকে ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি আমার রিলেটেড এই যে এখান থেকে আমি ফেস ভিডিও তৈরি করে দিব, ভিডিও অ্যাডস, এমনকি ভিডিও এডিটিংয়ের ব্যাপারটাও দিতে পারি। আমি এই কয়টা এখান থেকে সিলেক্ট করে দিলাম, আপনারা দুইটা থেকে পাঁচটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর স্কিলের এইখান থেকে আপনাদের কাজ হবে, এখান থেকে আপনারা সার্চ করবেন। আমি যেমন কন্টেন্ট মার্কেটিং, এমনকি তারপর আপনাদের সেই বিষয়ে আপনি কেমন দক্ষ, অবশ্যই এক্সপার্ট হতে হবে আপনাকে। আমি যেহেতু এক্সপার্ট আছি এই জন্য এখান থেকে আমি অ্যাড করে দিচ্ছি। আরও যদি অ্যাড করতে চান অ্যাড নিউ একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে মনে করেন আপনি আরও সার্চ করবেন, শুধু সার্চ করবেন। মনে করেন আপনি ভিডিও এডিটিং, তাহলে আপনি ভিডিও লিখলে দেখবেন ভিডিও এডিটিংয়ের আপনার ক্যাটাগরি চলে আসবে। সেই বিষয়ে দেখবেন ভিডিও রিলেটেড কোনগুলো আছে, যেমন আমার ভিডিও অ্যাডস, এটা আমার ক্ষেত্রে যাচ্ছে, যেহেতু আমি ভিডিও বানিয়ে দিতে আগ্রহী আছি এজন্য ভিডিও অ্যাডস দিয়ে দিলাম। তারপর এখান থেকে আমার এক্সপিরিয়েন্স লেভেলটা এক্সপার্ট দিয়ে দিলাম, তারপর অ্যাড একটা ক্লিক করব। এভাবে বেশ কিছু আপনার স্কিল আপনারা এখানে অ্যাড করবেন। তারপর আপনাদের এডুকেশন বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করে দিবেন, আপনাদের যেখানে পড়াশোনা করেছেন আর কি, আপনাদের স্কুল কলেজ, এমনকি এই পেজে যদি কিছু লেখার মতো না থাকে তাহলে আপনারা আদার দিয়ে দিবেন। আমার কিছু লেখার মতো ছিল না এজন্য আমি আদার দিয়ে দিয়েছি। তারপর আপনাদের সালটা দিয়ে দিবেন, আদার লিখে দিবেন। তারপর সার্টিফিকেশন, আপনাদের যদি কোনো সার্টিফিকেটের থাকে, আপনার কাজে যেই বিষয়ে আপনি দক্ষ, আপনার কোনো সার্টিফিকেট আছে, সেটা এখানে আপনারা উল্লেখ করতে পারেন। আর ওয়েবসাইট থাকলে ওয়েবসাইট দিতে পারেন, ইউটিউব চ্যানেল থাকলে সেই লিঙ্কটা দিয়ে দিতে পারেন, আর না থাকলে এটা খালি রাখবেন। তারপর এখান থেকে কন্টিনিউ অপশনে একটা ক্লিক করবেন। আর মোবাইল দিয়ে এখানে আসলে নেক্সট পেজে যেতে সমস্যা হতে পারে। সমস্যা হলে আপনাদের কাজ হবে থ্রি ডটে একটা ক্লিক করবেন, তারপর অবশ্যই ডেস্কটপ সাইট চালু করে কাজ করবেন, তাহলে আরও ভালোভাবে কাজ করতে পারবেন। আর পিসি ল্যাপটপ হলে তো আরও ভালো হবে, মোবাইল দিয়েও করা যাবে, করা যাবে না এমনটা না, কিন্তু আপনাদের এই যে এরকম পিসি ল্যাপটপের মতো ডেস্কটপ সাইট চালু করে কাজ করতে হবে। আমি এই যে ডেস্কটপ সাইট চালু করেছি, তারপর আমি আবারও সব কিছু সিলেক্ট করে নিচ্ছি, তারপর কন্টিনিউ অপশনে একটা ক্লিক করব। ওকে, আবারও ইনফরমেশন দিয়ে কন্টিনিউ অপশনে ক্লিক করলে তারপর পরের পেজে চলে আসবেন। পরের পেজে হচ্ছে আপনাদের নাম্বারটা ভেরিফাই করতে হবে। এই যে অ্যাড ফোন নাম্বার লেখা আছে, এখানে একটা ক্লিক করে আপনারা জিরো ছাড়া আপনাদের মোবাইল নাম্বারটা দিবেন। তারপর ভেরিফাই বা এস এম এস এখানে একটা ক্লিক করবেন, বা ভেরিফাই কলে ক্লিক করলে কল আসবে, কলে একটা কোড আসবে, সেই কোডটা এখানে দিয়ে নাম্বারটা ভেরিফাই করে নেবেন। আমি নাম্বারটা ভেরিফাই করে নিচ্ছি। ওকে, নাম্বার ভেরিফাই করলে কন্টিনিউ করলেই আপনাদের প্রোফাইল সেট আপ ডান। মানে এতক্ষণ ধরে আমরা অ্যাকাউন্ট খুললাম, এমনকি আমাদের প্রোফাইলটাকে আরও প্রফেশনালভাবে সেট আপ করলাম। এখন আমাদের গিগ পোস্ট করতে হবে এখানে। তারপর ক্রিয়েট এ গিগ এই অপশনটা চলে আসতে পারে, এখানে একটা ক্লিক করলে আপনারা গিগ পোস্ট করার অপশনে আসবেন। আর এই এত সব অপশনগুলো পাবেন কোথায়? এই যে আপনারা যখন Fiverr ডট কমে এসে আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন করবেন, অ্যাপ থেকে হোক আর ব্রাউজার থেকে হোক, এই যে বাম দিকে একটা থ্রি লাইন পেয়ে যাবেন। এই থ্রি লাইনে ক্লিক করে আপনারা দেখবেন বিকাম এ সেলার, ওইখানে ক্লিক করলে এই যে এতক্ষণ ধরে আমরা যে ইনফরমেশন দিলাম এই পেজে আসতে পারবেন। এবং গিগ পোস্ট করার জন্য আপনারা আপনাদের প্রোফাইলে যাওয়ার পর তারপর কিন্তু গিগ পোস্ট করতে পারবেন। যেমন আমরা এখান থেকে যদি হোমে চলে আসি, গিগটা কিভাবে পোস্ট করবেন তার আগে আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, হোমে এসে আপনারা আগে দেখবেন অন্যান্য যারা এখানে অলরেডি সেলার আছে তারা কিভাবে তাদের গিগটা পোস্ট করেছে, কারণ আপনাদেরকে আগে জানতে হবে, শিখতে হবে, তারপরেই না আপনারা গিগ পোস্ট করবেন। গিগ মানে আপনি কোন বিষয়ে অভিজ্ঞ, কি আসলে সার্ভিস প্রোভাইড করে আপনি অর্থ উপার্জন করতে চাচ্ছেন সেটা পোস্ট করতে হবে একজন বায়ারের দৃষ্টি আকর্ষণ করার জন্য যেগুলো করা লাগে আর কি। এই যে এখানে আমরা হোমে চলে এসেছি, এখানে দেখুন ক্যাটাগরির এখান থেকে মনে করেন আপনি গ্রাফিক ডিজাইনে অভিজ্ঞ, তাহলে এখানে ক্লিক করে দেখবেন কতজন আসলে গ্রাফিক ডিজাইনার আছে, তারা এখানে কিন্তু অলরেডি তাদের গিগ পোস্ট করে রেখেছে। এই যে আমরা যেমন লগো ডিজাইনের পেজে চলে এসেছি, এখানে দেখুন কতজন যে লগো ডিজাইন করে দিবে তারা কিন্তু গিগ পোস্ট করেছে, কিভাবে পোস্ট করেছে। এরকম আপনারা যেই বিষয়ে অভিজ্ঞ ওই বিষয়ে ক্যাটাগরি দেখবেন অলরেডি কারা আসলে কিভাবে পোস্ট করেছে, তাদের টাইটেল, তাদের ক্যাটাগরি, তাদের video, photo, A to Z আপনারা অ্যাবাউট সব কিছু দেখে নেবেন। এরকম বেশ কয়েকজনের দেখে আপনারা ধারণা নেবেন, অভিজ্ঞতা নেবেন, তারপর আপনারা নিজেদের গিগটা পোস্ট করবেন। আমি অলরেডি আমার অ্যাকাউন্টে একটা গিগ পোস্ট করেছি, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে গিগ পোস্ট করতে হয়। এই যে গিগ পোস্ট করার জন্য অপশনটা আবার কোথায় পাবেন ওইটা দেখিয়ে দিচ্ছি। এই যে আপনাদের যে প্রোফাইলের লগো আইকনটা পাবেন, সেই প্রোফাইলের লগো আইকনে একটা ক্লিক করবেন, তারপর আপনাদের কাজ হবে প্রোফাইলে চলে যেতে পারেন। আর তাছাড়া আরেকটা অপশন আছে, এই যে বাম দিকে আপনারা এই যে থ্রি লাইনে ক্লিক করবেন। এই থ্রি লাইনে ক্লিক করে এই যে এইখানে দেখুন my business অপশনটা পেয়ে যাবেন। যখন প্রোফাইলটা পুরোপুরি আপনাদের বিকাম এ সেলার ওইটা কমপ্লিট করবেন, তারপরেই কিন্তু এই অপশনগুলো পাবেন। এই যে গিগসের এইখানে একটা ক্লিক করবেন, গিগসের এইখানে ক্লিক করে আপনারা এখন গিগস পোস্ট করতে পারবেন। পোস্ট করার জন্য ক্রিয়েট এ নিউ গিগ বা সরাসরি নেক্সট করার অপশন আসবে। আমার কিন্তু অলরেডি একটা গিগ পোস্ট করা আছে, আমি কিন্তু সেই পেজে চলে এসেছি। আর এই যে এখানে জুম করে যদি দেখা, এই যে ক্রিয়েট এ নিউ গিগ এখানে একটা অপশন আছে, এখানে ক্লিক করে আমরা নতুন একটা গিগ পোস্ট করতে পারি। মানে কি সার্ভিস দিব, আমি আসলে কি বিক্রি করতে এসেছি এখানে, কিসের সেলার আমি, সেটা আমি এখানে পোস্ট করে জানাবো। তারপর কেউ যদি আগ্রহী হয় আমাকে অর্ডার করতে পারে। এই যে অলরেডি আমি একটা গিগ পোস্ট করেছি, এটা আমি আপনাদেরকে একটু দেখাতে চাই এটা আমি কিভাবে পোস্ট করেছি। এরকমভাবে আপনারা ক্রিয়েট এ গিগে যখন একটা ক্লিক করবেন এরকম একটা পেজ আসবে। এরপর আপনাদের কাজ হবে গিগের টাইটেলটা দিতে হবে, মানে কোন বিষয়ে আপনি সার্ভিসটা দিবেন। আমি যেমন ভিডিও তৈরি করে দিতে পারি, বাংলা ফেসক্যাম ভিডিও, তার অ্যাপ নিয়ে, ওয়েবসাইট নিয়ে বা তার বিজনেস নিয়ে, সেই রকম আমি কিন্তু টাইটেলে লিখেছি I will create Bangla facecam promotional video for your app, website ইত্যাদি, এরকমভাবে লিখে দিয়েছি। এই ক্ষেত্রে আপনারা গুগল ট্রান্সলেট ব্যবহার করবেন ইংলিশে লেখার জন্য, বা যদি শুধু বাংলাদেশি অডিয়েন্সদেরকে টার্গেট করতে চান তাহলে বাংলাতেও লিখতে পারেন, ইংলিশটাই বেস্ট হবে, তাহলে বাইরের দেশের আপনারা কিন্তু বায়ারও পাবেন। আর অবশ্যই চ্যাট জিপিটির সাহায্য নিতে পারেন, তাকে জাস্ট আপনার অভিজ্ঞতা বলবেন, এমনকি বলবেন Fiverr এর জন্য আমার একটা গিগ লিখে দাও, সে একদম ডিটেলসে লিখে দিবে, আরও সহজ হবে। তারপর টাইটেল দেওয়ার পরে আপনাদের কাজ হবে ম্যাটেরিয়ালের এইখান থেকে আপনারা হচ্ছে আপনাদের জেন্ডারটা দিবেন, ল্যাঙ্গুয়েজ দিবেন, আপনাদের আরও বিস্তারিত এখান থেকে দিয়ে দিবেন। তারপর এখান থেকে ট্যাগের এখানে আসলে কি কি বিষয় লিখে মানুষ আসলে সার্চ করলে আপনার এই গিগটা পাবে, পোস্টটা পাবে, সেগুলো লিখতে পারেন। আমি যেমন লিখে দিয়েছি Bangla face cam, promotional video, business video, প্রোডাক্টের ভিডিও আমি করে দিতে পারি, এরকম একটা আমি বিষয় আসলে দিয়েছি, আমার অভিজ্ঞতা দিয়েছি। আপনারা আপনাদের এগুলো দিবেন, কিওয়ার্ডগুলো দিয়ে তারপর নেক্সট একটা ক্লিক করবেন। আমার অলরেডি গিগটা পোস্ট করা আছে, এই জন্য সেভ লেখা আছে। যখনই নেক্সট একটা ক্লিক করবেন তারপর কি আসবে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এরপর আপনাদের সামনে লোডিং নিয়ে এরকম একটা পেজ আসবে। এখন আপনাদের প্যাকেজটা সাজাতে হবে। কিভাবে সাজাবেন, এই যে আমার এটা ভালো করে লক্ষ্য করুন বা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আমি যেমন বেসিকের এখানে লিখে দিয়েছি, কেউ যদি শর্ট ভিডিও করে তৈরি করে নিতে চায়, শর্ট বাংলা ভিডিও তিরিশ সেকেন্ডের, তাহলে আমি দশ ডলার তার থেকে চার্জ করবো। এখানে এরকম একটা অ্যামাউন্ট দিয়েছি, আপনারা এরকম কম বেশি দিতে পারেন আপনার ডিমান্ডের ওপর নির্ভর করে, বা প্রথম অবস্থায় বেশি দিলে কিন্তু আবার বায়ার পাবেন না। এরকম স্ট্যান্ডার্ড প্যাকেজের এখানে আমি দিয়েছি ষাট সেকেন্ডের ভিডিও তৈরি করে দিতে পারি, টাইটেলে দিয়েছি মানে স্ট্যান্ডার্ড, এমনকি হচ্ছে ডেসক্রিপশনে এরকম বিস্তারিত লিখেছি। তারপর প্রিমিয়ামের এখানে দিয়েছি বিস্তারিত বড় নব্বই মানে সেকেন্ড প্লাস এরকম বড় ভিডিও আমি তৈরি করে দিতে পারবো। কয় দিনের মধ্যে ডেলিভারি দিতে পারবো সেই দিন সিলেক্ট করবেন। রিভিশন মানে হচ্ছে আপনি যে একবার ভুল করেছেন সে চাচ্ছে যে আরও একবার পরিবর্তন, এরকম কয়বার সে আসলে পরিবর্তন করে নিতে পারবে। সে রিভিশনটা যদি একবার হয় তাহলে একবার দিয়ে দিবেন। এরকমভাবে আপনারা এগুলো সিলেক্ট করবেন। সর্বশেষ প্রাইস মানে আপনার প্রতিটা প্যাকেজের জন্য কেমন মূল্য আপনি দিতে চাচ্ছেন সেগুলো এখান থেকে দিতে পারেন। এমনকি মনে করেন এক্সট্রা ফাস্ট ডেলিভারি মানে মনে করেন আপনি দুই দিনে তার ভিডিওটা করে দিতে পারবেন। আর এখানে যদি এক্সট্রা ডেলিভারি আপনি যদি এটা সেট করতে চান যে আমি আরও একদিনের মধ্যেই কমপ্লিট করতে পারি দুই দিনের অর্ডারটা, যদি আরও এক্সট্রা দশ ডলার আমাকে দেন, এরকমভাবে আপনারা এক্সট্রা ফাস্ট ডেলিভারি এটা চালু করতে পারেন। তারপর সেভে একটা ক্লিক করবেন, সেভে বলতে নেক্সট একটা ক্লিক করবেন। আপনার আমাদের এখানে সেভ আছে কারণ আমরা অলরেডি এটা তৈরি করেছি, আপনাদেরকে এখন দেখাচ্ছি জাস্ট আপনারা কীভাবে তৈরি করতে পারেন। যখন নেক্সট একটা ক্লিক করবেন তারপর ডেসক্রিপশন লিখতে হবে। এই ডেসক্রিপশনে এখানে বিস্তারিত লিখবেন যে আপনি কোন বিষয়ে অভিজ্ঞ। আমি যেমন লিখে দিয়েছি আমি আপনার অ্যাপ, ওয়েবসাইট, বিজনেস, আপনার প্রোডাক্ট এইগুলো নিয়ে ফেস ক্যাম ভিডিও বা ভয়েস ওভার ভিডিও তৈরি করে দিতে পারি, যেই ভিডিওগুলো ইউটিউবে আপলোড করতে পারবেন ইত্যাদি, এগুলো ইংলিশে লিখে দিয়েছি। এরকম একটা ডেসক্রিপশন লিখে আপনারা নেক্সট একটা ক্লিক করবেন। তারপরে এখানে আপনারা কিন্তু আসলে বাইরে থেকে বাইরের থেকে কী কী ইনফরমেশন নিতে চাচ্ছেন সেগুলো এখানে দিতে পারেন। মানে তাকে প্রশ্ন করতে পারেন যে আপনি যে ভিডিও তৈরি করে নিতে চাচ্ছেন তাহলে হচ্ছে অবশ্যই আপনাকে স্ক্রিপ্ট দিতে হবে বা আপনার প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত বলতে হবে। এই প্রশ্নগুলো এখানে আপনারা সেট করতে পারেন। আমি আমার উদাহরণ দিচ্ছি, আপনারা আপনাদের রিলেটেড কোশ্চেনগুলো বা এখানে বিস্তারিত সিলেক্ট করতে পারেন। তারপর নেক্সট করার পরে আপনি যে কাজ পারেন সেই কাজের অভিজ্ঞতা এখানে ভিডিও বা ছবি আকারে দিতে পারেন। আমি যেমন এখানে একটা ভিডিওই সেট করে দিয়েছি, এই ভিডিওটা দেখে খুব সহজে একজন বুঝতে পারবে যে আমি আসলে বিস্তারিত ভিডিওতে বলে দিয়েছি, এরকম আমার মাধ্যমে ভিডিও করে নিতে পারবেন। এরকম আমি বিস্তারিত একটা ভিডিও দিয়েছি, এখানে একটা ভিডিও দিতে পারেন এবং নিচে হচ্ছে আপনারা ছবি দিতে পারেন। ছবি মানে আপনি মনে করেন হচ্ছে গ্রাফিক ডিজাইন করেন, তাহলে একটা সুন্দর লগো আপনি ডিজাইন করেছেন সেটা এখানে দিতে পারেন, যে এরকম আপনারা লগো তৈরি করে নিতে পারবেন। বা এখানে লিখে দিতে পারেন বিস্তারিত যে আমি কোন কোন সার্ভিস দিতে পারবো। আমি যেমন লিখে দিয়েছি বাংলা ফেস ক্যাম ভিডিও, তার অ্যাপ নিয়ে, ওয়েবসাইট নিয়ে বা প্রোডাক্ট নিয়ে এরকম হচ্ছে ভিডিও তৈরি করে নিতে পারবে। এরকমভাবে দুই তিনটা ছবি দিয়ে দিতে পারেন, একটা ভিডিও দিতে পারেন, এরকম আপনারা দিয়ে দেবেন। আরও যদি ডকুমেন্ট থাকে আপনারা সেই ডকুমেন্টটাও এখানে দিতে পারেন। অবশ্যই আরেকজনের দেখবেন আপনি যে রিলেটেড কাজে অভিজ্ঞ ওই রিলেটেড আরেকজন সেলার কিভাবে পোস্ট করেছে, ওই রকম আপনারা ছবি ভিডিও দিয়ে সুন্দরভাবে আকর্ষণীয়ভাবে করে তারপর আপনারা সেভ করবেন, ডান। তারপর আপনাদের এই গিগটা কিন্তু পোস্ট হয়ে যাবে। তারপর আর কি কোনো একজন বায়ার যদি আপনার এই প্রফেশনালভাবে ভালোভাবে আপনি সব কিছু গিগটা প্রফেশনালভাবে পোস্ট করতে পারেন, তাহলে কেউ যদি আগ্রহী হয় তাহলে কিন্তু আপনার কাছে অর্ডার করবে। আর অর্ডার করলে আপনারা এখানে আপনাদের কাছে নোটিফিকেশন চলে আসবে, মেসেজ চলে আসবে, তখন কিন্তু সরাসরি আপনারা কথা বলে তাকে সেই সার্ভিসটা প্রোভাইড করতে পারেন, ভালোভাবে প্রোভাইড করবেন, তারপর সে কিন্তু আপনাকে পেমেন্ট করে দিবে। আর যখনই পেমেন্ট করবে সেই পেমেন্টটা আবার কোথায় পাবেন, আপনারা অ্যাপটা ডাউনলোড করে নেবেন। Fiverr অ্যাপটা ডাউনলোড করে নিলে দেখবেন ওইখানে মেসেজের সরাসরি অপশন আছে, ওইখানে সরাসরি মেসেজে কথা বলতে পারবেন। আর কাজটা ডেলিভার করার পরে পেমেন্টটা কোথায় পাবেন, উইথড্রটা কীভাবে করবেন, সেই প্রসেসটা একটু বলে দিতে চাই। এই যে আপনারা থ্রি একটা লাইন পেয়ে যাচ্ছেন, এই থ্রি লাইনে একটা ক্লিক করবেন। আমরা এখান থেকে থ্রি লাইনে একটা ক্লিক করব। তারপর এখানে দেখুন my business লেখা পেয়ে যাবেন, এখানে একটা ক্লিক করবেন। তারপর আর্নিং লেখা আছে, আর্নিংয়ের এখানে একটা ক্লিক করে প্রথমে যখন বায়ার পেমেন্ট করে দিবে পেমেন্টটা এইখানে আসবে। এইখানে আসার পরে তারপর আপনাদের ব্যালেন্সটা এইখানে আসবে। এইখানে যখন আসবে তখন আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন। অবশ্যই আগে থেকে পেমেন্ট মেথড আপনাদের অ্যাড থাকা লাগবে। অ্যাড যদি না থাকে, এই যে অ্যাড পে আউট মেথড, এখানে একটা ক্লিক করে আপনারা পেওনিয়ারে বাংলাদেশ থেকে পেমেন্ট নিতে পারবেন। পেওনিয়ার অ্যাকাউন্ট কীভাবে খুলবেন, ইউটিউবে ভিডিও আপনারা সার্চ করলে অনেক ভিডিও পেয়ে যাবেন। পেওনিয়ারে এখান থেকে উইথড্র করে পেওনিয়ারে নিতে হবে, তারপর পেওনিয়ার থেকে আপনারা টাকা পকেটে নিতে পারবেন। এইভাবে মূলত প্রিয় দর্শক আপনারা Fiverr এ একটি অ্যাকাউন্ট খুলতে পারেন, এমনকি এইভাবে Fiverr এ কাজ করতে পারেন, গিগ পোস্ট করতে পারেন। এ টু জেড আমি শুধু প্রসেসটা বলে দিয়েছি। আরও আপনাদেরকে অবশ্যই এক্সপার্ট হতে হবে, কোনো একটা কাজের প্রতি এক্সপার্ট হতে হবে, দক্ষ হতে হবে, তারপরে গিয়েই অবশ্যই আপনারা Fiverr এ একটি অ্যাকাউন্ট খুলবেন, তারপর গিগ পোস্ট করবেন। আরও অবশ্যই আপনারা জানুন, শিখুন, তারপর আপনারা সামনে আগাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।